দর্শক, ইতিমধ্যে শুরু হয়ে গেছে ইলিয়টগঞ্জ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ইলিয়টগঞ্জ এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা তারা কিন্তু যে বৈষম্য বিরোধী আন্দোলন আজকে এক দফায় তারা নেমেছে। ইলিয়টগঞ্জ অঞ্চল কিন্তু ফুল আমরা দেখতে পাচ্ছি, ইলিয়টগঞ্জ অঞ্চল ফুল ছাত্রদের দখলে কিন্তু অলরেডি চলে এসেছে, মানে ছাত্র দখলে রয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি ফ্লাইওভারের সাথেই কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা কিন্তু তাদের সাথেই ছিল। ইতিমধ্যে কিন্তু তারা যে অবস্থানকে আমরা দেখছি তাদেরকে হটিয়ে রাজপথ দখল করেছে, রাজপথ দখল কিন্তু তারা রয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা কিন্তু তারা নৈরাজ্য সৃষ্টির যে অবস্থাটুকু হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ইলিয়টগঞ্জ থেকে এই মুহূর্তে যারা রয়েছে আমাদের কুমিল্লা জমিন ফেসবুক লাইভে, তারা অবশ্যই শেয়ার শেয়ারের মাধ্যমে সকলে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে ইলিয়টগঞ্জ মহাসড়কের যে ফুটওভার ব্রিজ রয়েছে, এখানে কিন্তু আওয়ামী লীগের সমর্থিত যারা নেতাকর্মী রয়েছিল তারা কিন্তু এখানে অবস্থান অবস্থান করেছিল। সে অবস্থান থেকে এই তাদেরকে হটিয়ে ইতিমধ্যে কিন্তু তাদেরকে হটিয়ে তারা জায়গা দখল করেছে। দর্শক, যেটা জানাতে চাচ্ছিলাম যে কিছুক্ষণ আগে কিন্তু এই ইলিয়টগঞ্জ হাইওয়ে রোড যে ফুটওভার ব্রিজ রয়েছে, সেই ফুটওভার ব্রিজের নিচেই কিন্তু আওয়ামী লীগ সমর্থিত ছাত্রলীগ, যুবলীগ তারা একটি জটিকা মিছিল নিয়ে বের হয়েছিল। ইতিমধ্যেই কিন্তু ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র রয়েছে তারা কিন্তু তাদের জায়গাটুকু দখল করে অগ্রসর হয়ে পশ্চিম দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ধাবিত হয়েছে। আমরা ওই পাশটা যে পশ্চিম পাশ রয়েছে ওই পাশে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের যে চেয়ারম্যান রয়েছে আনোয়ার হোসেন চেয়ারম্যান, তিনি কিন্তু ছাত্রদেরকে বোঝানোর জন্য এগিয়ে আসতেছেন আমরা দেখছি।
ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন যে এলাকায় যে পোলাপান রয়েছে, সাথে রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে। পুরো ইলিয়টগঞ্জ উত্তাল জনতা যে ছাত্র ছাত্র সমাবেশে যা আন্দোলন রয়েছে তারা কিন্তু আহ জেগে উঠেছে, এমনকি তারা তাদের রাজপথ দল করেছে। ইতিমধ্যে যারা রয়েছিল আওয়ামী লীগ সংগঠিত যে লোক রয়েছে তারা উত্তাল জনতা। দর্শকের দেবতা একটা আওয়ামী লীগ আঞ্চলিক কার্যালয় যেটাকে স্থাপিত বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা তারা ঢাকা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ইলিয়টগঞ্জ অঞ্চল। দর্শক, যেটা জানিয়েছিলাম যে কুমিল্লার জমিন লাইভে ইলিয়টগঞ্জ স্টেশন রয়েছে, ফুটবল ব্রিজ অতিক্রম করে পশ্চিম দিকে ঢাকামুখী রাস্তাটা যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে তারা বৈষম্য বিরোধী আন্দোলন এক দফায় আজকে যারা জানিয়েছিলেন এক দফা, সেই এক দফা বাস্তবায়নের লক্ষ্যে তারা কিন্তু মাঠে নেমেছেন। হ্যাঁ যা দর্শক, বুয়া বুয়া স্লোগান বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা রয়েছে তারা কিন্তু মাঠে নেমে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছিলাম কিছুক্ষণ আগেই কিন্তু এখানকার যে দলীয় আঞ্চলিক একটি কার্যালয় ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগের অফিস ভাঙচুর ভাঙচুর হয়েছে। এমনকি দর্শক, বর্তমানে ইলিয়টগঞ্জ হাইওয়ে স্ট্যান্ড যেটা রয়েছে সেখানে কিন্তু ছাত্রদের দখলে রয়েছে, যেটা আমরা দেখছি। এখানকার স্থানীয় যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু তাদেরকে থামিয়ে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, সেটা করতে পারেনি। তাদের স্লোগান দিয়ে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি কি এই সাইডে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে। পশ্চিম সাইড আবারও তারা সম্মুখীন হচ্ছে। সবুজ ইলিয়টগঞ্জ উত্তাল ইলিয়টগঞ্জ বৈষম্য বিরোধী আন্দোলন, যেটাকে নয় দফা থেকে এক দফায় গতকালকে আমরা শুনতে পেরেছি, এক দফায় আয়োজন করেছে। সেই এক দফা এক দফা বাস্তবায়নের লক্ষ্যে যে ইলিয়টগঞ্জের যে ছাত্ররা রয়েছে তারা কিন্তু এখানে সমবেত হয়েছে। এমনকি রাজপথ দখল দখলের মাধ্যমে যারা এই কুমিল্লার জমিন, কুমিল্লার জমিন। এই শরীফ ভাই, এই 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 দাঁড়া দাঁড়া, এই এই
আহ কিতে ভাঙে,
এই ভাঙ না, এ বাগাই দে, বাগাই দে, এ বাগাই দে, বাগাই দে, বাগাই দে, এই এ ভাঙো না।